উপকার, আমার অত্যন্ত প্রিয় শ্রদ্ধেয় বাদল চৌধুরী মহাশয়, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ইন্ডিয়া জোটের প্রার্থী শ্রীযুত আশিস কুমার সাহা মহাশয়, মাননীয় বিধায়কদ্বয়, ইন্ডিয়া মঞ্চের অন্যান্য নেতৃত্ব, সমবেত সুধীজন, আমার মায়েরা, বোনেরা, এই বাজার এলাকার ব্যবসায়ী দাদাভাই বন্ধুরা, চৈত্র সংক্রান্তি চলছে, যে পরিমাণে ভিড় হওয়ার কথা দোকানে দোকানে, সেগুলো দেখতে পাচ্ছি না। যাই হোক, ক্রেতা বিক্রেতা সকলকেই আজকের এই পবিত্র ঈদে আপনাদের ঈদ মুবারক জানাচ্ছি। এই নির্বাচন ভারতবর্ষকে বাঁচানো নির্বাচন। লড়াইটা ইন্ডিয়া মঞ্চ বনাম ভারতীয় জনতা পার্টি না, লড়াইটা হচ্ছে ফ্যাসিবাদী বনাম ভারতীয়। যারা ভারতীয়রা রয়েছেন, ভারতবাসী রয়েছেন, যারা গণতন্ত্রে বিশ্বাস করেন, যারা মনে করেন যে সংবিধানকে বুকে আগলে ধরে রাখতে হবে, তারা যুদ্ধ ঘোষণা করেছেন এই ফ্যাসিবাদীর বিরুদ্ধে। এবং আমার বিশ্বাস, মনে কোনো সন্দেহ নেই, বিজেপি সরকারের পতন দেশে শুধু সময়ের অপেক্ষা। আগামী 4ঠা জুন, বড় বড় কথা বলছে ঠিকই, কর্মীদের মনোবল ধরে রাখার জন্য, মানুষের দৃষ্টি, মানুষের হিসাব পাল্টে দেওয়ার জন্য, মানুষ যাতে ঘাবড়ে যায় তার জন্য যে আবকি বার 400 পার। তাদের দলের শীর্ষ নেতৃত্ব বলছে, 200 मिल जाए तो भी काफी है, हालत बहुत खस्ता है, बहुत बुरा है। এ হচ্ছে তাদের অ্যাসেসমেন্ট, তাদের স্বদলীয় নেতাদের বক্তব্য। কাজে এই সমস্ত কথা বলে মানুষকে বিভ্রান্ত করে লাভ নেই। 10 বছর দেশবাসী সময় দিয়েছিল। প্রথম 2014 সালে যখন নরেন্দ্র মোদী সাহেব সরকারে বসেন, কয়েকটা স্লোগান যেগুলো জীবনেও পূর্ণ করতে পারবেন না। কি? बहुत हो गई महंगाई की मार।